আমি এই মুহূর্তে কিছু উক্তি করব যা এক শ্রেণীর কাছে অত্যন্ত অতিরঞ্জিত মনে হবে, আবার এক শ্রেণীর কাছে অত্যন্ত অপ্রিয় মনে হবে, আর যারা অত্যন্ত বিবেকবান, সচেতন তাদের কাছে যথার্থ মনে হবে। উক্তিটি হচ্ছে এটাই যে, অনেকের কাছে অপ্রিয় হলেও চরম সত্য কথা এটাই যে, আগামী 500 বছর, আবার বলতেছি, আগামী 500 বছর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন ব্যক্তির এই বাংলাদেশের বুকে জন্ম হয় কিনা সন্দেহ। আগামী 500 বছর। আপনারা একটা জিনিস খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে দেখেন, সারা বিশ্বে যারাই এরকম সুখ্যাতি বা সম্মান অর্জন করেছেন যার যার কৃতকর্মের দ্বারা, তাদের সে আকাশচুম্বী জনপ্রিয়তা বা সুখ্যাতিটা দেখবেন যে তাদের নিয়ে যে গুঞ্জন, তাদের নিয়ে যে আলোচনা এবং তাদের নিয়ে যে আপনার ব্যাপক উৎসাহ উদ্দীপনা, ঠিক আছে, সেই জিনিসগুলো দেখবেন অনেক সময় একটা সময় স্থিতিশীল হয়ে পড়ে। পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে দেখেন যারাই এই আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছে, এটা কি কোনো একটা সময় স্থিতিশীল হয়ে যায়, তাকে নিয়ে এতটা গুঞ্জন হয় না, তাকে নিয়ে এতটা আলোচনা হয় না এবং তাকে নিয়ে এতটা বিকশিত হয় না। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ব্যক্তি যার এই 84 বছর বয়সেও এখনও পর্যন্ত ওনার যে সুনামটা সেটা অব্যাহত রয়েছে। মানে কি, সেটার গুঞ্জন কখনো আপনার দেখবেন স্থিতিশীল পর্যায়ে, মানে একটা নর্মাল পর্যায়ে চলে আসেনি, একটা ঠান্ডা পর্যায়ে চলে আসেনি, এটা দিন যাচ্ছে সেটা বৃদ্ধি পাচ্ছে এই 84 বছর বয়সে। তার মানে কি, এই ধারাবাহিকতা ওনার মৃত্যুর অন্তিম শ্বাস পর্যন্ত থাকবে। উনি একজন ব্যক্তি যেটা আমি মনে করি সম্পূর্ণ এক মানে এক্সেপশনাল একজন ব্যক্তি, যার ক্ষেত্রে এই জিনিসগুলো করতেছে। আমি যদি আজকে আরেকটু কথা বলি, সেটা আরও অতিরঞ্জিত অনেকের কাছে মনে হবে। ধরেন আপনার রবীন্দ্রনাথ ঠাকুর, উনি ওনার জীবদ্দশা যতটুকু সম্মান অর্জন করেছেন, ঠিক আছে, যতটুকু সম্মান অর্জন করেছেন এবং নোবেল বিজয় থেকে শুরু করে অন্য অন্য যে সম্মানগুলো অর্জন করেছেন, আমি মনে করি তার সাথে যদি আমাদের এই বাংলাদেশের গর্বিত সন্তান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যদি আমি তুলনা করি, আমি মনে করি তার চেয়ে উনি কোনো অংশ কম হবে না, বরঞ্চ বেশি হবে। কেননা আমি রবীন্দ্রনাথের অনেকগুলো অর্জনের ক্ষেত্রে দেখবেন অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে আছে, ওনার অনেকগুলো অর্জনে অনেকের কাছে প্রশ্নবিদ্ধ আছে সারা ওয়ার্ল্ডের মধ্যে। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে অর্জনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে স্বচ্ছতা রয়েছে, কোনো রকম প্রশ্নবিদ্ধতা নেই। অর্থাৎ কি সুনাম সুখ্যাতির দিক থেকে এবং অতিমাত্রায় ধারাবাহিকভাবে যত যেভাবে সম্মান পেয়ে আসতেছে, এবং এতগুলো সম্মান রবীন্দ্রনাথ পায়নি। যদি ওনার সাথে আমি তুলনা করি, আমি নিঃসন্দেহে একজন বাংলাদেশি হয়ে এবং আমার বাঙালি সন্তান হিসাবে অবশ্যই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে করবো যে এই আপনার রবীন্দ্রনাথের চেয়েও বেশি ওনার সুনাম এবং সুখ্যাতি অর্জন করতে উনি সক্ষম হয়েছেন। যদিও দুজন দুই প্রান্তের, দুজন দুই ধরনের সম্মান অর্জন করেছেন, তারপরও সম্মানের যে ধারাবাহিকতা সেই দিক চিন্তা করতে গেলে আমি মনে করি তার চেয়ে উনি অনেক অনেক এগিয়ে আছেন। এবার আসুন অন্য পয়েন্টে যাচ্ছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে সবচেয়ে বড় পাওয়ার কি? আমার দৃষ্টিকোণ থেকে ওনার সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান, যদি আমি স্বল্প সময় 9 মাসের ওনার রাজনৈতিক যে কেরিয়ার ধরি বা ওনার যে 9 মাসে যে আপনার রাষ্ট্র পরিচালনার যে সময়সীমাটা ধরি, এই সময়টাতে আমি মনে করি উনি যতটুকু সময় রাষ্ট্র পরিচালনা করেছেন, এই পরিচালনাটা ওনার সম্পূর্ণ যে উনি একটা স্বচ্ছ রাজনীতি করেছেন, স্বচ্ছ রাষ্ট্র পরিচালনা করেছেন, যেই পরিচালনার মধ্যে উনি কোনো রকম প্রশ্নবিদ্ধ এখন পর্যন্ত হননি। এমনকি আপনার কি বলবো আমি, সারা ওয়ার্ল্ডের কাছে ওনার এমন কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি। আর সবচেয়ে বড় কথা, ওনার এই স্বল্প সময়ের 9 মাসে যে রাষ্ট্র পরিচালনা, এটাতে সবচাইতে বেশি সন্তুষ্ট অর্জন করেছে বাংলাদেশের অত্যন্ত সাধারণ জনগণ। আবারও বলতেছি, অত্যন্ত সাধারণ জনগণ। যদিও বাংলাদেশের রাজনীতিবিদরা এই সাধারণ জনগণ শব্দটা উল্লেখ করে তাদেরকে গাধা মনে করে তাদের উপর সমস্ত তাদের যেই চিন্তাধারা, তাদের যে ইচ্ছা এবং তাদের যেই কার্যক্রম সেগুলো তাদের উপর চাপিয়ে দেয়। বিভিন্ন বক্তৃতা বা সেমিনারগুলোতে শুনবেন যে সাধারণ জনগণের চাহিদা, সাধারণ জনগণের জন্য কাজ করতে সাধারণ জনগণ চাচ্ছে। আসলে সাধারণ জনগণ যে আসলে কারা বা তাদের পার্সেন্টেজ কতটুকু, এটা আদৌ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জানে না। এবং প্রকৃত সাধারণ জনগণের সংজ্ঞা আসলে কি তারা সেটাও জানে না। তারা সাধারণ জনগণ বলতে এটাই বোঝে শুধুমাত্র তাদের দলের যে নেতাকর্মী আপ টু বটম, তৃণমূল থেকে শুরু করে আপনার সিনিয়র নেতাকর্মী পর্যন্ত যারা যারা কর্মী আছে, যারা ওনার সমর্থক যারা, তাদেরকে তারা সাধারণ জনগণ মনে করেন। এবং এই ধরনের ব্যক্তিদের মনোভাব, চিন্তাধারা, চাহিদা, আশা আকাঙ্ক্ষা, কথাবার্তার উপর ভিত্তি করে তারা বলে যে সাধারণ জনগণের চাহিদা বা আশা আকাঙ্ক্ষা বা তাদের চাহিদাগুলো আমরা তুলে ধরতেছি। এই ধরনের কথাগুলো বলে প্রত্যেকটা দলের ক্ষেত্রেই। প্রকৃতপক্ষে যারা সাধারণ জনগণ, যারা রাজনীতি বোঝে না, যারা রাজনীতির মারপেচ বোঝে না, যারা রাজনীতির ক্ষমতাকে পুঁজি করে, ঠিক আছে, আপনার নিজেদের স্বার্থ সিদ্ধি করে বিশাল অর্থ উপার্জন করে একটা লাক্সারি জীবনযাপন করবে, ওই সকল ব্যক্তিগুলো আসলে সাধারণ জনগণ না। ওগুলো ওরা বুঝে না, সোজা কথা। ওরা মনে করে যে আমাদের যে সামান্য ন্যূনতম যে মৌলিক চাহিদাগুলো আছে ওগুলো পেলেই হবে, বাংলাদেশে যেন মাথা উঁচু করে বেঁচে থাকতে পারি, বা একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে যেন বেঁচে থাকতে পারি, তো আমাদের যে ন্যূনতম যে চাহিদাগুলো সেগুলো পেলেই হবে। এটা হচ্ছে যারা চাচ্ছে, যারা রাজনীতি বোঝে না, ওরা হচ্ছে প্রকৃতপক্ষে সাধারণ জনগণ। এবং ওই ধরনের সাধারণ জনগণের কথা কখনোই রাজনৈতিক নেতারা কখনো বলে না, ঠিক আছে। তারা মনে করে ওই তাদের যে সংখ্যাগরিষ্ঠতা, মানে তাদের যে অনুসারী, তারাই তাদের আসলে প্রকৃতপক্ষে এই সাধারণ জনগণ, তাদের যেটা ওরা মনে করে। এবার আসলে মূল প্রসঙ্গে যাচ্ছি, এটা হচ্ছে একটা পাওয়ার। ওই সকল সাধারণ জনগণগুলো আমি যে মাত্র বললাম, তাদের আস্থা অর্জন করতে উনি শতভাগ সক্ষম হয়েছেন, ঠিক আছে। বিতর্কিত হচ্ছেন কাদের দ্বারা? যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত, ওই সকল কর্মীদের দ্বারা উনি বিতর্কিত হচ্ছেন। সাধারণ মানুষদের দ্বারা কিন্তু আসলে উনি বিতর্কিত এখন পর্যন্ত হননি বা প্রশ্নবিদ্ধ হয়নি। বিভিন্ন অনলাইন জরিপ করে সেটা বুঝতে পারবেন। আর এবার আসি আর দ্বিতীয় পাওয়ার, যেটা ওনার সবচেয়ে বড় পাওয়ার, সেটা হচ্ছে কি, উন্নয়নশীল যতগুলো দেশ আছে, সারা ওয়ার্ল্ডে যত পাওয়ারফুল যত দেশ আছে এবং পাওয়ারফুল নেতা যত আছে, সবাই ওনার সপক্ষে আছেন। আমি তাকে বলেছি, উনি এমন কোনো কর্ম করেননি যে উনি প্রশ্নবিদ্ধ হবেন। উনি অত্যন্ত স্বচ্ছতার সাথে এই রাষ্ট্র পরিচালনা করে গেছে, যার জন্য সারা ওয়ার্ল্ডে কি ওনার সেই সুখ্যাতিটা রয়েছে। সুতরাং ওনাকে সারা বিশ্বের সকল নেতারা, যত পাওয়ারফুল নেতাই বলেন, একেবারে আমেরিকা থেকে শুরু করে যত নেতা বলেন, সবাই ওনার সপক্ষে। অতএব একটা কথাই বলবো বাংলাদেশের রাজনৈতিক নেতাগুলোদের উদ্দেশ্যে বা দলগুলোর উদ্দেশ্যে, আপনারা জানেন রশি কখন ছিঁড়ে? রশি ঠিক তখনই ছিঁড়ে যখন এই রশিটা কিনা প্রচণ্ড টানা হেঁচড়া করা হয়। আর রশিটা তখনই অক্ষত থাকে যখন রশিটাকে কেউ টানা হেঁচড়া না করে। তো ঠিক এই মুহূর্তে এই ব্যক্তিটার এই দুইটা বড় বড় পাওয়ার থাকা সত্ত্বেও আপনারা কি টানা চেষ্টা করতেছেন? আর এক্ষেত্রে রশি ছিঁড়ে যাবে, রশি ছিঁড়ে গেলে আপনারই ক্ষতিগ্রস্ত হবে। কীভাবে? খুব সূক্ষ্মভাবে বলি। একটা জিনিস চিন্তা করে দেখেন, উনি সুস্পষ্টভাবে একটা নির্দিষ্ট টাইম দিয়েছে, ডিসেম্বর থেকে জুন, খুব বিশাল বড় একটা টাইম দেয়নি। আচ্ছা, আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে হযবরল অবস্থা, নিজেদের দলের মধ্যে যে সংস্কারগুলো হচ্ছে না, নিজেদের দলের যে সংস্কার হচ্ছে না ঠিকমতো, যে কাকে নেতৃত্ব দিবেন, কে ঠিকমতো জায়গায় বসবে, এই নির্বাচনে এখন আপনারা করতে পারেননি। এটা করতে আপনাদের দীর্ঘ সময় লেগে যাবে। আমার মনে হয় যে সময়টা দিই, সেই সময়টার মধ্যে আপনারা এই জিনিসগুলো গোছানোর চেষ্টা করেন যে কাকে কোথায় বসাবেন, কাকু কে কোন স্থানের জন্য যোগ্য, আগে নিজের দলের সংস্কার করেন। আচ্ছা, এ থেকে কয়েকটা লাভ হবে। দেখেন, যদি আজকে professor doctor Mohammad Yunus sir, আমি আগে বলতেছি, উনি দুই দুইটা পাওয়ার নিয়ে বসে আছে, ইচ্ছে করলে ওনাকে গদি থেকে নামানো সম্ভব না।
অতএব কী করতে হবে? অত্যন্ত সুকৌশলে রাজনৈতিক টেকনিক্যাল ভাষা ইউজ করতে হবে, বিনয়ী ভাষা ইউজ করতে হবে। উনি যেহেতু সম্মানজনক লোক, সারা ওয়ার্ল্ডে যেন আপনাদের কথাগুলো যেন প্রশ্নবিদ্ধ না হয়, উস্কানিমূলক না হয়, ওই জাতীয় ব্যবহারগুলো সবচেয়ে বেশি ওনার ক্ষেত্রে ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনি দলের মধ্যে অত্যন্ত সাধারণ মানুষগুলো তাদের আস্থা অর্জন করতে পারবেন, সারা ওয়ার্ল্ডের ক্ষমতাধর যে দেশগুলো রয়েছে তাদেরও আস্থা অর্জন করতে পারবেন। কী করা উচিত এই মুহূর্তে? ঠিক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়সীমাটা দিয়েছে এটা অত্যন্ত সানন্দে গ্রহণ করা উচিত এবং সাধুবাদ জানানো উচিত। আচ্ছা, যখনই আপনি সাধুবাদ জানাবেন ওনার সময়টাকে, তখন উনি নমনীয় হয়ে যাবে। আচ্ছা, তখন আপনাদের পরবর্তী ধাপে কী হবে? ওনার কাছে অত্যন্ত বিনয়ের সাথে একটা সুন্দর রোড ম্যাপ চাইতে হবে, উগ্রভাবে না। হ্যাঁ, উনি ক্ষমতা না দিলে আমরা জোর করে ক্ষমতা বসতে পারবো, উনি না দিলে আমরা নির্বাচন দিব, ঠিক আছে, আমরা ইচ্ছা করলে ক্ষমতায় বসতে পারি জনগণের ইয়া করে। এগুলো হচ্ছে কি উস্কানিমূলক কথাবার্তা। আর এইভাবে কখনোই ক্ষমতা যাওয়া সম্ভব না। এটা সেই মোগল আমল না যে আপনার ওই রাজা বাদশার এক দেশ থেকে এক দেশে যুদ্ধ করে অস্ত্রশস্ত্র করে আইসে তাদেরকে উঠাই দিয়ে তারা বসে পড়ছে, বিষয়টা এমন না। এটা যথেষ্ট প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। ইচ্ছা করলে এইভাবে ক্ষমতা বসতে পারবে না, এবার ক্ষমতা বসে কেউ কখনো ক্ষমতা টিকে থাকতেও পারবে না এবং সাধারণ মানুষের কি আস্থা অর্জন করা কখনো সম্ভব না। অতএব সেই চিন্তা বাদ দেন, এই নোংরামি চিন্তাধারা, এই উস্কানিমূলক কথাবার্তা, জোর করে আমি এটা করবো, হ্যান করবো, ত্যান করবো, এগুলো হচ্ছে এক শ্রেণীর কিছু প্রবীণ নেতা আছে যারা আসলে বিবেক ভ্রষ্ট হয়ে গেছে। কী ধরনের কথা বলতে হবে নেতাকে খুশি করার জন্য, অতিরিক্ত চাটুকারিতা করতে গিয়ে কী ধরনের কথা বলতে হবে, নিজের আসন ধরে রাখার জন্য বা নিজের একটা আসন পাওয়ার জন্য সর্বোচ্চ সিনিয়র নেতাকে খুশি করতে হবে, ওই ধরনের ব্যাপারের জন্য মরিয়া হয়ে উঠেছে। কিন্তু এতে করে যে আসলে দলের এবং দলের নেতার যে ভাবমূর্তি কীভাবে ক্ষুণ্ণ করতেছে, এগুলো ওই উচ্চশিক্ষিত, আমি কী বলবো, আমি এই প্রবীণ নেতাগুলো আসলে বিবেকভ্রষ্ট হয়ে গেছে। আমি তাদের নাম মেনশন করতে চাচ্ছি না, আপনারা ভালো করে জানেন, এমন বহুত প্রশ্নবিদ্ধ ব্যক্তি আছে। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, অত্যন্ত আফসোস, অনুতাপ এবং পরিতাপ এবং সর্বোপরি অত্যন্ত লজ্জিত হয়ে একটা কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে, সারা বিশ্ব যেখানে যে ব্যক্তিটাকে সুপার হিরো বলে আখ্যায়িত করছে ওনার সুনাম এবং সুখ্যাতিকে কেন্দ্র করে, সেখানে আমরা একমাত্র কপালপোড়া জাতি যারা নিজের স্বজাতি ভাইয়ের প্রশংসা করে না করে বরঞ্চ উক্ত ব্যক্তিটাকে কীভাবে হ্যারাস করা যায়, সারা বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ করা যায়, সারা বিশ্বের কাছে লাঞ্ছিত করা যায়, অপমান অপদস্থ করা যায়, সর্বোপরি সারা বিশ্বের কাছে সুপার হিরো না করে কীভাবে ওনাকে ভিলেন হিসাবে আখ্যায়িত করা যায় বা প্রচার করা যায় নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য, নিজস্ব মিথ্যা অপপ্রচারের মাধ্যমে, নিজস্ব প্রোপাগান্ডার মাধ্যমে কীভাবে একটা ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যায়, তার অপচেষ্টায় আমরা প্রতিনিয়ত প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি রীতিমতো। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। আমাদের দেশের এমন কিছু প্রবীণ নেতা রয়েছে, অত্যন্ত সিনিয়র পর্যায়ের নেতা, তাদের মুখের এমন কিছু অশালীন ভাষা আমরা শুনি, রাজনৈতিক ল্যাঙ্গুয়েজ শুনি, অথবা এমন কিছু রাষ্ট্রদ্রোহীমূলক ভাষা শুনি যেগুলো অত্যন্ত দুঃখজনক বিষয়। আপনারা দেখেন, এটা অনলাইনের যুগ, সারা ওয়ার্ল্ড এটার দিকে ফোকাস, বাংলাদেশের দিকে এই মুহূর্তে। শুধুমাত্র অভ্যন্তরীণ যারা বাংলাদেশের মধ্যে বসবাস করছে তারাই যে এই জিনিসগুলো অনলাইন দেখতেছে বিষয়গুলো এমন না, সারা ওয়ার্ল্ডের সবাই দেখতেছে, তাদের ল্যাঙ্গুয়েজগুলো প্রতিনিয়ত পর্যবেক্ষণ করতেছে, তাদের ওই উক্ত ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তাদের রুচিগত চরিত্র, তাদের দলের ভাবমূর্তি কী হতে পারে বা চিন্তাধারা কী হতে পারে সেটার কি বহিঃপ্রকাশ করতেছে। যেমন একটা নেতার মুখ থেকে আসতেছে হিসু করে ভাসিয়ে দিবে, এগুলো কতটা নোংরা এবং অশ্লীল ভাষা। তারপরে যদি নির্বাচন না দেয় আমরা নির্বাচনের ডেট দেবো এবং আমরা নির্বাচন দিয়ে ক্ষমতায় বসে পড়বো, এগুলো রাষ্ট্রদ্রোহীমূলক কথাবার্তা। তো এই জাতীয় কথাগুলো, এই জাতীয় বিবেকভ্রষ্ট কথাগুলো বা কি বলবো আমি অশালীন কথাবার্তা বা রাষ্ট্রদ্রোহীমূলক কথাবার্তা বলে শুধুমাত্র নিজের ব্যক্তিগত ইমেজ নষ্ট করতেছে বিষয়টা এমন না। ওনার ব্যক্তিগত ইমেজ নষ্ট হোক না হোক এটা আমাদের ডাজন্ট ম্যাটার, দেখার বিষয় না, কিন্তু ওনার জন্য একটা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, ওনার জন্য একটা এত সুন্দর বহুদলীয় গণতন্ত্রের যে অন্যতম প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার আদর্শ যে নষ্ট হচ্ছে, ওনার ভাবমূর্তি যে ক্ষুণ্ণ হচ্ছে, এগুলো কারো চিন্তাধারা নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত নীতি আদর্শের সাথে যে ব্যক্তিটা আপোষহীনভাবে লড়াই করে আজীবনভর নিজের কৃতিত্বের দ্বারা সারা বিশ্বের কাছে এত সমাদৃত সম্মানিত হচ্ছে, উক্ত ব্যক্তির যে রাজনৈতিক আদর্শ যে একটা ক্ষুণ্ণ হচ্ছে, এটার দিকে কারো দৃষ্টি নেই। তারপর ওনাদেরই সুযোগ্য সন্তান জনতা তারেক রহমান সাহেবের যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তার দলের যে ক্ষতি হচ্ছে, এই ধরনের চিন্তা বিন্দু পরিমাণ ওই ব্যক্তিগুলো নাই। এগুলো হচ্ছে আমি কি বলবো, মানে অত্যন্ত প্রবীণ নেতা হতে পারে, কিন্তু টোটালি বিবেকভ্রষ্ট সোজা কথা। ওনাদের কথাবার্তা এতটাই অশালীন, অযৌক্তিক, ভিত্তিহীন, যেগুলোর কোনো আসলে কোনো লজিক নেই। যে ধরনের কথাগুলো সারা ওয়ার্ল্ডের কাছে ছড়িয়ে পড়লে একটা দেশের ইমেজ নষ্ট হতে পারে, আগামী নির্বাচনের ক্ষেত্রে তাদের যে একটা বিশাল বড় একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে, এগুলোর চিন্তাধারা তাদের মধ্যে নেই। তার সম্প্রতি যেগুলো আছে, যেমন আপনার বিকাশ নূর বা নুরা পাগলা নামে যেগুলো আমরা চিনি, যেগুলো আপনার বিকাশের মাধ্যমে লেনদেন করে নাকি প্রতিষ্ঠিত হয়েছে, প্রশ্নবিদ্ধ হয়েছে, আপনারা জানেন আমাদের চেয়ে ভালো, আমি যেটা অনলাইন থেকে জানছি। এই ধরনের যেমন সস্তা টাইপের কিছু যেগুলো নেতৃত্ব দিতে চেষ্টা করতেছে, যেগুলোর বক্তব্য শুনলে মনে হয় যে আসলে কি বলবো আমি আপনার যে গুলিস্তানে যে হকার যেগুলো আছে, যারা আপনার সস্তা যে মার্কেটিং পাওয়ার জন্য তাদের যে এই নকল পণ্য, অর্থাৎ আপনারা যেটা চাচ্ছেন সেটা অত্যন্ত সুকৌশলে এবং অত্যন্ত সবিনয় টেকনিক্যাল ভাষা ইউজ করতে হবে, টেকনিক্যাল রাজনৈতিক ভাষা ইউজ করতে হবে, যে ভাষাগুলো দিয়ে ওনাকে অত্যন্ত সম্মানের সাথে বোঝাতে সক্ষম হবেন। তবেই কেবল একমাত্র কি আপনার রশি ঠিক থাকবে, রশি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে? তাহলে আপনারা যে দাবি দাবাগুলো করবেন সেগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আমার মনে হয় সেটা গ্রহণযোগ্যতা পাবে ওনার কাছে, শুধু ওনার কাছে না, সারা ওয়ার্ল্ডের কাছে। সারা ওয়ার্ল্ডের কাছে আপনার প্রশ্নবিদ্ধ হলেন না, সারা বিশ্ব দেখতেছেন না উনি যে সময়সীমা এটা দিচ্ছে ওটা সাধুবাদ জানাইছে, কোনো রকম এটা নিয়ে কোনো হযবরল অবস্থা হচ্ছে না। পরবর্তীতে ওনার যে ধরনের দাবিগুলো জানাচ্ছে এগুলো যুক্তিসঙ্গত, তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অবশ্যই ওনার বিচক্ষণতা যথেষ্ট রয়েছে, উনি সেগুলো সমীর অত্যন্ত আমার মনে হয় যে সেগুলো আপনি বিনয়ের সাথে সেগুলো মেনে নিবে। উনি এমন একজন ব্যক্তি, ওনার প্রতি আমাদের সেই কনফিডেন্স সবসময় ছিল, এখন আছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। উনি এমন একজন পার্সন। তো এমন কোনো কর্ম করা যাবে না যেটাতে আপনার রশি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি আপনারা জোরপূর্বক সব কিছু করতে চান যে আমি হ্যান করবো ত্যান করবো, এগুলো আসলে কিছুই হবে না, এগুলো কথার কথা। মাঝখানে কী হবে, বিশ্বের সকল ক্ষমতাধর যে রাষ্ট্রগুলো আছে তারা আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়ে যাবে, আপনাদের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, না আসলে এগুলো ক্ষমতা আসলো সেই অরাজকতা হবে, সেই আওয়ামী লীগের মধ্যে আবার সেই দুঃশাসন চলতে থাকবে, সেই আওয়ামী লীগের মতো মানুষকে, সাধারণ মানুষকে ডমিনেট করতে থাকবে। অলরেডি তো বিভিন্ন দলগুলো আপনি বিভিন্ন কারণে তাদের নিজস্ব নোংরা কাজের দ্বারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, যেটা অনলাইনগুলোতে স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে অত্যন্ত সাধারণ জনগণগুলো যারা আছে যারা অতিষ্ঠ হয়ে পড়তেছে, যাদের অনেকের কাছে মনে হচ্ছে যে প্রত্যেক দলই মুদ্রার এই পিঠ আর ও পিঠ তাদের কাছে মনে হচ্ছে। আবার অনেকে যদি অনেকের মুখ থেকে মনে চলে আসতেছে হয়তো বর্তমান যে বিশৃঙ্খলা দেখছে তার চেয়ে আওয়ামী লীগ সরকারই হয়তো ভালো। এই যে কথাগুলো, এগুলো কিন্তু অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক কথা। কোনো একটা দল যদি ক্ষমতায় আসে অত্যন্ত গর্বের সাথে, সাধারণ মানুষ যদি তাকে স্বতঃস্ফূর্তভাবে ভোটের মাধ্যমে নির্বাচন করে এবং পরবর্তীতে যে সকল অপ্রীতিকর ঘটনাগুলো সারা বাংলাদেশে ঘটে যাচ্ছে কিছু কিছু দলের দ্বারা, আমি কারো কোনো দলের নাম মেনশন করতে চাচ্ছি না, আপনারা সবাই জানেন, এগুলো যদি তখন যদি অব্যাহত থাকে ধারাবাহিকভাবে, তখন সাধারণ মানুষ কী করবে জানেন? যে এর চেয়ে আওয়ামী লীগ দলটাই ভালো ছিল। আর যখন সাধারণ মানুষ বলবে যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ দলটা ভালো ছিল, তাহলে আপনি একটু একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, তাহলে আপনারা কতটা পচে যাবেন এবং আপনার দিকে থেকে কতটা দুর্গন্ধ ছড়াবে। যে আওয়ামী লীগকে মানুষ মনে করে যে এটা অত্যন্ত পচা একটা দল, অত্যন্ত দুর্গন্ধ একটা দল, অত্যন্ত বিতর্কিত একটা দল, যে দলের কোনো ভিত্তি নেই, কিচ্ছু নেই, সোজা কথা, সেই দলের যে যখন কোনো একটা দল আসার পরে বলবে যে সেই দলটা ভালো, তাহলে আপনারা কতটা পচে যাবেন, আপনাদের এই দলটা কতটা নিঃশেষ হবে, ধ্বংস হবে, দেউলিয়াত্ব হবে এবং এর থেকে কত পচা দুর্গন্ধ বের হবে, অদূর ভবিষ্যতে আপনারা মাথা উঁচু করে আবার দাঁড়াতে পারবেন কিনা একটু সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন, কখনোই সম্ভব না। সুতরাং ওই সিচুয়েশনে যাওয়া যাবে না। প্রত্যেকটা জিনিসকে বিনয়ের সাথে হতে হবে, একদম আপ টু বটম যতগুলো নেতা আছে। আমার কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে না, কারণ আমি হয়তো কোনো একটা দল করি, ঠিক আছে, তাদের কাছে হয়তো অবনক্ষণ হতে পারে। আমি সার্বিকভাবে সবাইকে উদ্দেশ্য করে বলছি, এই ভুলগুলো করা যাবে না। যা কিছু আছে বিনয়ের সাথে করতে হবে, সম্মানিত লোককে সম্মান জানাতে হবে। যে সকল বিক্ষিপ্ত যে নেতা কর্মীগুলো বিবেকভ্রষ্ট হয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, রুবেল ফারহানদের মতো ব্যক্তিরা অসম্মান করে কথা বলতেছে, এই জাতীয় যারা আপনার এই যে কী বলবো আমি গুলিস্তানের যে সস্তা হকারদের মতো ক্যানভাস করে যাচ্ছে, নিজের সস্তা মার্কেটিং পাওয়ার জন্য একটা হায়ার লেভেলের ব্যক্তিকে টার্গেট করে এই ধরনের মন্তব্যগুলো করে যাচ্ছে, বা কোনো অদৃশ্য অপশক্তিকে খুশি করানোর জন্য এই ধরনের দালালি করতেছে নিজস্ব একটা স্বার্থ সিদ্ধির জন্য, ঠিক আছে, সম্পূর্ণ একেবারে বিবেকভ্রষ্ট হয়ে যে ধরনের কথা বলতেছে, একটা 9 মাসে সফলতা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কি এমন কিছু উক্তি যেটা অত্যন্ত সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের বুকে মানে প্রচণ্ড কষ্ট হয়, ব্যথিত হয় তারা। এমন যদি একজন উচ্চশিক্ষিত মুখের মানুষের মুখ থেকে যখন এরকম একজন বিবেক প্রতিবন্ধী জাতীয় কথাবার্তা বা বিবেকভ্রষ্ট জাতীয় কোনো কথাবার্তা আসে, এক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তিরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, রুমেল ফারহানা এককভাবে, উনি ডাজেন্ট ম্যাটার, ওনার মধ্যে একটা ব্যক্তি নিঃশেষ হয়ে যাক, দেউলিয়া হয়ে যাক, এগুলো আমাদের দেখার বিষয় না। উনি থার্ড পার্সন, ওনার গণা দেওয়ার মতো কিছু না। কিন্তু ওনার জন্য একটা দল যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওনার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ করা দলের যে ক্ষতি হচ্ছে, তারেক রহমানের যে ইমেজ নষ্ট হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইমেজ নষ্ট হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইমেজ নষ্ট হচ্ছে, এটা আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। তারপর আপনার একজন প্রবীণ নেতা যে দুদু, উনি দুদু সাহেব, উনি যে সর্ব ধরনের বক্তব্যগুলো রাখেন, এগুলো অত্যন্ত কী বলবো, একজন রাজনৈতিক একজন ব্যক্তির এই জাতীয় ভাষা হতে পারে না, এরকম অশালীন ভাষা, বার্তা, জোরপূর্বক আমরা ক্ষমতায় যাব, নির্বাচন দিতে পারবো আমরা, এগুলো কি উস্কানিমূলক কথাবার্তা? এটা দলের ক্ষতি, তারেক রহমানের ক্ষতি, জিয়াউর রহমানের ক্ষতি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষতি। ওখানে ওনাদের ভাষাতে এরকম ছিল না, একেবারে তার জিয়াউর রহমান থেকে শুরু করে ম্যাডাম খালেদা জিয়া থেকে শুরু করে বা তারেক রহমান থেকে শুরু করে তাদের কারো ভাষাই কিন্তু এরকম না, এরকম অশালীন ভাষা না, উস্কানিমূলক কারো ভাষা না, কিন্তু নেতাকর্মীদের ভাষাগুলো এরকম। শুধুমাত্র তাদের আসনগুলো ধরে রাখার জন্য নেতাকে অনেক বেশি খুশি করতে গিয়ে, অতি চাটুকারিতা করতে গিয়ে একটু বেশি উস্কানিমূলক কথাগুলো বলতেছে। এগুলো দলের জন্য শোভনীয় নয়। আগামী জাতীয় নির্বাচনের জন্য এটা কোনো ইতিবাচক প্রভাব পড়বে না, বরং নেতিবাচক প্রভাব পড়বে। সাধারণ জনগণের মনকে এবার যেভাবে ওরা কিংবা আহত করতেছে, ঠিক আছে, তাদের বিরুদ্ধে যাচ্ছে তাদের উক্তিগুলো, এটা সবচেয়ে বড় কথা, মূল পয়েন্ট। তার মানে সর্বোপরি একটা কথাই বলবো, প্রথম হচ্ছে ওনার সময়সীমাটা মেনে নিতে হবে। এই সময়সীমার মধ্যে যে নিজস্ব দলের মধ্যে সংস্কারগুলো যে উল্টাপাল্টা আছে, যেটা আপনারা আদৌ এই 17 বছর কিছুই করতে পারেন নাই, এমন কোনো নেতা নাই যে রাজপথে এরকম সক্রিয়ভাবে আন্দোলন
মিন্টু রোডে বাসা পাবো, একটা করে প্লট পাবো, বালু পাথরের ব্যবসা পাবো, কি কোরবানির হাটের ব্যবসা পাবো, জলাশয় পাবো, এই সমস্ত নিয়ে কেউ কোনোদিন জনপ্রিয় নেতা হবে না। হ্যাঁ, নেতা হবে, কিন্তু জনপ্রিয় নেতা হইতে পারবে না। জনপ্রিয় নেতা হইতে গেলে আত্মত্যাগটা করতে হবে।
ভুলেও আওয়ামী লীগ কিংবা ভারতের সাথে আতাত করে ক্ষমতা আসার চেষ্টা করেন না, তাহলে আপনাদের ধ্বংস অনিবার্য, সে যে কোনো দলই হোক না কেন। এবং এই দলটা এতটাই পচে যাবে যে সেটা আস্তে আস্তে নিঃশেষে দেউলিয়াতে পরিণত হবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। আওয়ামী লীগ কিংবা ভারতকে আশ্রয় দেওয়ার অর্থই হচ্ছে আপনার দলের মধ্যে বা দলের যে দেহ, সে দেহের মধ্যে ক্যান্সার ঢুকাই দিলেন। আর যখন কোনো একটা দেহ ক্যান্সার আক্রান্ত হয়, সেটা আস্তে আস্তে পচন ধরতে ধরতে এটা শেষ পরিণতি হয় মৃত্যু। এটা অস্বাভাবিক কিছু না, এবং এটাই ঘটবে। আর দ্বিতীয় যে বিষয়টা, এই মুহূর্তে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন ব্যক্তিকে উত্তেজিত করা যাবে না, অর্থাৎ ওনাকে প্রচণ্ড উত্তেজিত করে ওনার যে ধৈর্যের যেটা রশি, সেটাকে ছিঁড়ে দিতে দেওয়া যাবে না, কিছুতেই না। এটা মাথায় রাখতে হবে। কেননা অত্যন্ত সাধারণ যে জনগণ, তারা যেহেতু ওনার প্রতি প্লিজড আছে, সারা ওয়ার্ল্ডের ক্ষমতা দলগুলো যেহেতু ওনার প্রতি সন্তুষ্ট আছে, ওনার পজিটিভে আছে, সুতরাং যদি ইনকেস আপনারা অতিরিক্ত টানাটানি করে ওনাকে মনক্ষুণ্ণ করে, ওনাকে উত্তেজিত করে সেই রশিটা টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করেন না, তাহলে কী হবে? হিতে বিপরীত হবে। কী হবে? আপনারা যেটা ভয় পাচ্ছেন যে আগামীতে এমন হতে পারে ওনার জনপ্রিয়তার কারণে উনি আবার ক্ষমতায় বসতে পারে আগামী 5 বছরের জন্য বা 10 বছরের জন্য, যাই হোক না কেন, সেটাই ঘটবে। কেন ঘটবে? তখন অত্যন্ত সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে ওনাকে চাইবে, আন্দোলন জায়গা জায়গা করতে থাকবে, সেটা রোধ করতে পারবেন না। তৃতীয় কথা, সারা ওয়ার্ল্ডের যে সকল ব্যক্তির কাছে আপনারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, বিতর্কিত হচ্ছেন বা সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত হচ্ছেন বা পূর্বের আওয়ামী লীগের মতোই তাদের কাছে মনোপুত হচ্ছেন, তাদের ধারণা চলে আসতেছেন, তখন তারাও কি ওনাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিবে, এমনকি সাহস দিবে, এমনকি তাকে প্রস্তাব দিবে যে আপনি ক্ষমতায় যান। এখানকার সাধারণ জনগণ, ওইখানকার ক্ষমতাধর রাষ্ট্রগুলো, এই দুইটা যখন একত্র হবে না, তখন ঠিকই আপনারা যেটা নিয়ে ভয় পাচ্ছেন সেটাই ঘটবে এবং সেটার জন্য কারা দায়ী হবে? আপনারাই দায়ী হবেন। অতিরিক্ত টানা হেঁচড়া করছেন, রশি ছিঁড়ে ফেলছেন, ওনার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। উনি দেশের স্বার্থে, দেশের সাধারণ মানুষের স্বার্থকে চিন্তা করে, দেশের সার্বিক সার্বভৌমত্বকে চিন্তা করে, স্বার্থকে চিন্তা করে, সারা ওয়ার্ল্ডের পাওয়ার নিয়ে এবং সাধারণ জনগণের সমর্থন নিয়ে উনি সেই পথে এগোবেন, কেউ রোধ করতে পারবে না। তখন যতই আন্দোলন ফান্দোলন করেন, 17 বছর কেউ কিছু করতে পারেন নাই, সামনে আর কিছু করতে পারবেন না। কারণ উনি এমন দুইটা পাওয়ার নিয়ে উনি বর্তমানে রাষ্ট্র পরিচালনা করতেছে। ওনার সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে ওনার রাজনৈতিক স্বচ্ছতা, উনি এখনো পর্যন্ত কারো কাছে প্রশ্নবিদ্ধ হয়নি, এটা মাথায় রাখতে হবে। আর যার এই গুণটা আছে তাকে পৃথিবীর কেউ ধরাশায়ী করতে পারে না। আর যার মধ্যে বিশ্বের অন্য এত বড় বড় রাষ্ট্রের ইয়াগুলো আছে, ক্ষমতাধর শক্তিগুলোর প্রভাব, শক্তি, সমর্থন আছে, তাকে কেউ প্রতিহত করতে পারে না। ঠিক আছে? সাধারণ মানুষের দোয়া থাকলে এমন সরাসরি আল্লাহ সরাসরি ওনাকে সাপোর্ট করবে, এই ধরনের ব্যক্তিকে সাপোর্ট করবে, এটা বুঝতে হবে। যা কিছু করতে হবে অত্যন্ত সুকৌশলে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেউ যদি আমার
দুষ্কৃতী পুলিশের বিরুদ্ধে সম্ভবত এখন এই গাড়িতে নিহত।
যান, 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 যান।
তিনি এডিসির গাড়িতে উঠে ছিলেন।
পায়ে গুলি করার দরকার।
পুলিশের এডিসির গাড়িতে আক্রমণ, পুলিশের এডিসির গাড়িতে আক্রমণ, যেখান থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়, সেভাবে আক্রমণ করেছিল এবং পুলিশের বর্তমান পুলিশের থেকে
শনাক্ত তো করা যায় না, শনাক্ত।